নমস্কার। প্রত্যেকের বাড়িতেই টিকটিকি থাকে, হয়তো কেউ টিকটিকি পোষে না, তবে টিকটিকি চলে আসে। টিকটিকির টকটক শব্দ আশা করি প্রত্যেকেই শুনেছেন। কোন কথা বলছি আমরা, তখন টিকটিকি শব্দ করলে সত্য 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 তিনবার বলে থাকি। টিকটিকি কিন্তু আমাদের অনেক পূর্বাভাস দেয় বিভিন্ন লক্ষণের মাধ্যমে। অর্থের আগমন ও অর্থের ব্যয়, জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে, তা টিকটিকির বিভিন্ন লক্ষণ থেকে বোঝা যায়। কোথায় টিকটিকি দেখতে কি ফল আমরা পেতে চলেছি তা কিন্তু অনেকেই জানেন না। জানা থাকলে পূর্বাভাসগুলো তবে অনেক সুবিধা হয়। শুভ কিছু ঘটার আগে সংকেত পেলে সেই শুভত্বকে বিশেষভাবে ভোগ করা যায়, আর অশুভ সংকেত আগে থেকে পেলে সতর্ক হওয়া যায়। বলবো ভালো করে লক্ষ্য করুন টিকটিকি কি লক্ষণ আমাদের দিচ্ছে। প্রত্যেককে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree-তে। আপনাদের ভালো লাগাতেই Ganesh Sadhika Rajasree ইউটিউবে এক বিশাল পরিবার। আরও ভালো লাগে যখন আপনারা আমার চেম্বারে এসে বলেন আমার দেওয়া উপাচার পালন করে উপকৃত হয়েছেন, আজ এসেছেন জন্মছক বিচার করাতে এবং প্রয়োজনীয় প্রতিকার নিতে। ভালো লাগে এগুলো যে আপনারা আমার করা অনুষ্ঠান দেখে উপকৃত। প্রত্যেককে বলবো অনুষ্ঠানগুলো শেয়ার করবেন, যা আপনার করা শেয়ার দেখে উপকৃত হতে পারে অন্য অনেকে। যারা প্রথমবার দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে আমার YouTube channel Ganesh Sadhika Rajasree subscribe করবেন। বাড়িতে টিকটিকি কম বেশি সকলেই দেখে থাকেন। টিকটিকি আর মানুষের বসবাস একত্রে দীর্ঘদিনের। তবে শাস্ত্রে টিকটিকির লক্ষণ সম্পর্কে তথ্য রয়েছে। নির্দিষ্ট সময় টিকটিকি দেখা, শরীরে টিকটিকি পড়া, বাড়ির দেওয়ালে হেঁটে চলা, দুটো টিকটিকির মধ্যে মারামারি করা, শব্দ করা, এসবের বিশেষ লক্ষণ রয়েছে। এগুলো ভবিষ্যতে শুভ অশুভ সংকেত দেয়। আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি তখন যদি টিকটিকি টিকটিক শব্দ করে ওঠে তখন বুঝতে হবে এটি শুভ লক্ষণ। যে বিষয় নিয়ে কথা বলা হচ্ছে তা খুব শীঘ্রই ঘটতে চলেছে।
যখন দেখছেন টিকটিকি কোনো পোকা মাকড় শিকড় করে খাচ্ছে, তখন এর লক্ষণ শুভ, বুঝে নিন সামনেই অর্থপ্রাপ্তি হতে চলেছে আপনার। ঠাকুর ঘরে যখন পুজো করছেন বা ঠাকুর ঘরে কিছু করছেন, তখন যদি ঠাকুর ঘরের দেওয়ালে টিকটিকির চলাফেরা করতে দেখেন, তবে তখন সামান্য গঙ্গা জল ঠাকুর ঘরের দেবতার উদ্দেশ্যে ছিটিয়ে দিন। তখনই যে কোনো একটি মনস্কামনা করুন, করেই দেখুন খুব দ্রুত তা পূরণ হবে। ঠাকুরের আরতি করার সময় টিকটিকি দেখা অতি শুভ। কখনো যদি টিকটিকিকে প্রজনন করতে দেখেন, তার অর্থ হলো পুরনো ভেঙে যাওয়া সম্পর্ক ফেরত আসতে চলেছে। দীর্ঘদিনের চলে যাওয়া বন্ধু ফেরত আসবে খুব শীঘ্র। যার সাথে নতুন সম্পর্ক করতে চাইছেন তার মন গলতে চলেছে, হতে চলেছে আবার নতুন সম্পর্ক আগের মতো। ভাববেন না কেবলমাত্র প্রেমের সম্পর্ক, বন্ধুত্বের, কর্মক্ষেত্রে, ব্যবসাতে নতুন শুভ সম্পর্কেরও লক্ষণ এটি। খাবার খেতে বসে যদি টিকটিকি টিকটিক শব্দ শুনতে পান, তবে তা অতি শুভ। খুলতে চলেছে বন্ধ ভাগ্যের চাকা, আটকে থাকা কাজ হতে চলেছে খুব শীঘ্র, অর্থ আসতে চলেছে, আটকে থাকা অর্থ আগমনের সংকেত। এক কথায় আপনি কিছুই না কিছু শুভ ফল পেতে চলেছেন। যখন খেতে বসেছেন, অর্থাৎ খাওয়ার সময় যদি গায়ে টিকটিকি পড়ে, তবে সতর্ক হয়ে যান। আপনাকে সংকেত দিচ্ছে সামনেই আপনার শরীর খারাপ হতে চলেছে। অবশ্যই প্রয়োজনে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে থাকবেন। যদি স্বপ্নে মৃত টিকটিকি দেখতে পান, তা অত্যাধিক অশুভ সংকেত। জীবনে কোনো বড় সমস্যা আসতে চলেছে, কোনো অশুভ সংবাদ পেতে চলেছেন, সতর্ক থাকুন। যদি কখনো আপনার কারণে কোনো টিকটিকি মারা যায়, তা মোটেই শুভ নয়। ভুলবশত কোনো কারণে আপনি যদি কোনো টিকটিকির মৃত্যুর কারণ হন, তবে অবশ্যই ওই মৃত টিকটিকিকে যেখানে সেখানে ফেলে দেবেন না, কষ্ট করে একটু মাটি চাপা দিয়ে দিন। সংস্কারে পাপ লাঘব হয়। যদি কখনো দেখেন দুটো টিকটিকি নিজেদের মধ্যে লড়াই করছে, তার মানে তার ফল হলো আপনি কোনো বিবাদে জড়াতে চলেছেন। ঝামেলা এড়িয়ে চলুন, অকারণে বিবাদে জড়াবেন না। বাড়ি থেকে কোনো কাজে বের হচ্ছেন, তখন যদি হঠাৎ করে কোনো টিকটিকি আপনার মাথায় পড়ে, তবে তা শুভ বলে বিবেচনা করা হয়। আপনি যে কাজে বের হচ্ছিলেন তা হবে। আপনার মান সম্মান যশ বৃদ্ধি পেতে চলেছে। কপালে টিকটিকি পড়া খুব শুভ, তার ফল খুব দ্রুত আপনার অর্থপ্রাপ্তি হতে চলেছে।
জানেন কি, বা কাঁধে টিকটিকি পড়লে পরমায়ু বৃদ্ধি পায়, আর ডান কাঁধে টিকটিকি পড়লে প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের যত্ন নিন, পশু পাখির সেবা করুন, স্বামী স্ত্রী একে অপরের প্রতি দায়িত্বশীল ও যত্নবান হন, সন্তানদের ধর্ম শিক্ষা দিন, গীতা পড়ার অভ্যেস করুন, পশু পাখিদের খাবার দিতে শেখান। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।